বিশে অক্টোবর দু হাজার ছয়, সময়টা সকাল আটটা বেজে তিরিশ মিনিট। এশিয়ার সব থেকে বড় এবং দেশের সব থেকে সিকিওর এরিয়া তিহার জেলে একটা ফোন আসে। ফোনের ওপার থেকে এক ব্যক্তি কর্কশ গলায় বলে ওঠে, তিহার জেলের তিন নম্বর গেটের সামনে একটা লাশ ফেলে এসেছি, পারলে আমাকে ধরে দেখা। বিষয়টা যাচাই করার জন্য সঙ্গে সঙ্গে দুজন পুলিশ ছুটে যায় তিন নম্বর গেটের সামনে, কিন্তু সেখানে গিয়ে যে দৃশ্য দেখতে পায় সেটার জন্য প্রস্তুত ছিল না কেউই। পুলিশ দেখতে পায় গেটের ঠিক সামনে রাখা রয়েছে একটা বড় ফলের ঝুড়ি, আর সেই ঝুড়ির মধ্যে রাখা একটা মুন্ডু কাটা লাশ, আর লাশের গায়ে আটকানো একটা চিঠি। চিঠিতে ভাঙা ভাঙা হিন্দি হরফে লেখা, আমি বছরে কমপক্ষে সাত আটটা মার্ডার না করে থাকতে পারি না, আমি আবার তোদের জন্য এরকম গিফট পাঠাবো, তোরা যদি আটকাতে পারিস আটকে নে। ইতি দিল্লি পুলিশের বাপ এবং জিজাজি সিসি। চিঠিটা রীতিমতো ডিরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিল দিল্লি পুলিশ এবং প্রশাসনের সামনে। কারো কত বড় বুকের পাটা থাকলে চারশো একর জায়গা জুড়ে বিস্তৃত দেশের সব থেকে সিকিউর জোন তিহার জেলের সামনে একটা মুন্ডু কাটা ডেড বডি রেখে আসতে পারে, তাও আবার পুলিশকে ওপেন চ্যালেঞ্জ জানিয়ে। খবরটা বাইরে যেতেই আতঙ্কে কেঁপে উঠল গোটা দিল্লি, এবং এরপর থেকে দিল্লির বিভিন্ন জায়গায় একের পর এক লাশ উদ্ধার করে দিল্লি পুলিশ। কোথাও কারো কাটা হাত, কোথাও পা, আবার কোথাও প্রাইভেট পার্টস। কিন্তু খুনিকে কিছুতেই পাকড়াও করা যায় না। আগে হ্যাঁ, এক এমন সাইকো সিরিয়াল কিলারের গল্প যার ধরা পড়ার ভয় বা অনুশোচনা তো অনেক দূরের কথা। সে খুন করার পর সেই লাশের পাশে বসেই রাতের খাবার খেত, নিজেই নিজের খুনের ব্যাপারে চিঠি লিখে চ্যালেঞ্জ করত প্রশাসনকে। নমস্কার, আমি অপূর্ব, আর আমাদের আজকের কেস দিল্লির psycho serial killer Chandrakant Jha. প্রায় চারশো একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত নখানা সেল নিয়ে তৈরি এশিয়ার সব থেকে বড় জেলখানা তিহার জেল, যার দশ কিলোমিটার রেডিয়াসে কোনো ছোটখাটো crime করার কথাও কেউ ভাবতে পারে না, সেখানে এসে চিঠি সমেত একটা মুন্ডু কাটা লাশ রেখে গেছে একজন। এটা শুধু তিহার নয়, গোটা দেশের প্রশাসনের কাছে একটা বিরাট লজ্জার বিষয়। তাই সাথে সাথে তদন্ত শুরু করে দিল্লি পুলিশ। তদন্তের দায়ভার গিয়ে পড়ল হরিনগর থানার এসপি সুন্দর সিং যাদবের কাছে। এরকম কেসের ক্ষেত্রে পুলিশ সব থেকে প্রথমে যে কাজটা করে সেটা হচ্ছে ডেড বডিটাকে আইডেন্টিফাই করে। কিন্তু এক্ষেত্রে সমস্যাটা হলো ডেড বডিটার মাথা ছিল না। আর তাছাড়াও সেই সময় দিল্লিতে প্রতিদিনই প্রায় সাত আটটা করে আনআইডেন্টিফাইড বডি পাওয়া যেত, আর কোনো কমপ্লেন না থাকার কারণে সেগুলো আইডেন্টিফাই করা একটা বিরাট মুশকিল কাজ ছিল সেই সময়। তাই পুলিশ ঠিক কিভাবে কেসটা নিয়ে এগিয়ে যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। কিন্তু তার কিছুদিন পরেই পঁচিশে এপ্রিল দু হাজার সাত আবার একটা ফোন আসে হরিনগর পুলিশ স্টেশনে। এই তিহার জেল বেসিক্যালি হরিনগর থানার আন্ডারেই পড়ে। থানার হেড কনস্টেবল ফোনটা রিসিভ করে। আবার সেই কর্কশ আওয়াজ, আমি আরেকটা মার্ডার করে ফেললাম, তোরা এখনো আমায় ধরতে পারলি না।
তিন নম্বর গেটের সামনে আবার তফা রেখে এসছে, যা গিয়ে তুলে নে। পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে যায় তিন নম্বর গেটের সামনে এবং আবারও উদ্ধার করে একটা নতুন লাশ। কিন্তু এই লাশের ভয়াবহতা ছিল আরো বেশি ভয়ঙ্কর। একটা বস্তার ভেতর টাইট করে বাঁধা শুধু একটা ধর, তার না আছে মাথা, না আছে হাত, না আছে পা। লাশটা এতটাই টাইট করে বাঁধা যে পুলিশ অনেক চেষ্টা করেও সেই বাঁধন খুলতে পারছিল না। এমন সময় ভিড় থেকে একজন মাঝবয়সী লোক বেরিয়ে এসে বলে, আমি এই বাঁধন খুলতে পারবো। তারপর পুলিশ পারমিশন দিলে লোকটা একটা ধারালো ছুরি দিয়ে দড়িটা কেটে সেই বাঁধন খুলে দেয়। এবারেও লাশের সাথে রয়েছে একটা চিঠি। এবার চিঠিটায় লেখা, এর আগেও আমি বিনা দোষে জেল খেটেছি, এবার সত্যি সত্যি crime করলাম, দম থাকলে আমাকে ধরে দেখা, আমি তোদের সামনে চলে এলেও তোরা আমাকে ধরতে পারবি না। ইতি দিল্লি পুলিশের বাপ এবং জিজাজি সিসি। তার সাথে সাথে এবার চিঠিতে ছিল দুটো নাম, additional deputy commissioner Manish Agarwal এবং হাবিলদার বলবীর সিং। পুলিশ চিঠিটা পড়ে কিছু বুঝে ওঠার আগেই হইচই শুরু হয়ে গেল সমস্ত নিউজ চ্যানেলগুলোতে। দিল্লির শালিমারবাগ মন্দিরের সামনে পাওয়া গেছে একটা লাশের কাটা হাত, আর তিরিশ হাজারি কোর্টের সামনে পাওয়া গেছে লাশের পা। সাথে সাথে আগুনের মতো গোটা দেশে ছড়িয়ে পড়ল খবরটা। টিভিতে চলল ব্রেকিং নিউজ, রাজধানীর বুকে মুক্ত ঘুরছে এক সাইকো সিরিয়াল কিলার। খবরের কাগজে হেডলাইন ছাপা হলো, দিল্লির কসাই। শুনেই কেমন গা শিউরে উঠছে, তাই না? আসলে কিছু গল্প হয়ই এরকম, যেগুলো শুনলেই ভয়ে গা শিউরে ওঠে। সেটা হচ্ছে যখন কেউ আমাদের ইংলিশে কথা বলতে বলে, তখন আমরা সবাই কম বেশি ভ্যাবাচেকা খেয়ে যাই। তারপর যদি উল্টো দিকের মানুষটা আমাদের জাজ করে নেয়, তাহলে পুরো কনফিডেন্সটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এই ভয়টাকে যদি আপনি ভেতর থেকে শেষ করতে চান, তাহলে একটু ভালো করে দেখুন। I trying to speaking English but fully mistake happening.
আমি তোমাকে এটা ইংলিশে ঠিকভাবে বলতে সাহায্য করব। I am trying to speak English, but I make a lot of mistakes. তুমি কি বুঝেছ?
দেখলেন, কেউ আমার ভুল ইংরেজির জন্য আমার জাজও করলো না, উল্টে সাথে সাথে আমার ভুলটা শুধরেও দিল, তাও আবার আমার নিজের ভাষা বাংলায়। এটাই Supernova এআই। এখানে অন্যান্য স্পিকিং ইংলিশ কোর্সগুলোর মতো আপনাকে ডে ওয়ানের লেসন দেওয়া হয় না, বরং আপনার সাথে কথা বলে আপনাকে বোঝার চেষ্টা করা হয়, আপনার ইংরেজি লেভেলটাকে বোঝার চেষ্টা করা হয় এবং তারপর শুধুমাত্র আপনার জন্য একটা কাস্টমাইজ প্ল্যান বানিয়ে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যায়। আর এটা বানানো হয়েছে বড়দের কথা মাথায় রেখে, মানে আপনার আমার মতো মানুষদের জন্য যাদের নির্দিষ্ট টাইমে ক্লাস অ্যাটেন্ড করার মতো সময় নেই। তাই Supernova এআই আপনার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আওয়ার্সের সঙ্গী। আর এই পনেরো মিনিট প্র্যাকটিস করতেও যাতে আপনি বোর না হন বা আপনার উৎসাহ কমে না যায়, সেজন্য এখানে আছে অনেক ফান গেম এবং চ্যালেঞ্জেস, পয়েন্টস, ট্রিক। আরেকটা জরুরি কথা, এটা মেড ইন ইন্ডিয়া, মানে এই অ্যাপ বানিয়েছে আমাদের মতো মানুষ যারা আমাদের সমস্যাটা বোঝে। আর একটা সুখবর হচ্ছে, Supernova এআই এখন দিচ্ছে একটা স্পেশাল ডিসকাউন্ট, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল, একদম দেরি করবেন না, এখনই ডাউনলোড করুন Supernova এআই আর শুরু করুন আপনার ইংলিশ শেখার জার্নি। চলুন এবার আমাদের ভিডিও টপিকে ফেরা যাক।
দ্বিতীয় লাশটা পাওয়ার পরেই উপরমহল থেকে চাপ বাড়তে শুরু করে এসপি সুন্দর সিং যাদবের উপর। কদিনের মধ্যেই তৈরি করা হয় একটা স্পেশাল টাস্ক ফোর্স, যেটা লিড করবেন এসপি সুন্দর সিং যাদব এবং নরেন্দ্র পেহলবান। গোটা শহর জুড়ে শুরু হলো পেট্রোলিং, কিন্তু এবার আর এলোপাথারি নয়। সেকেন্ড চিঠিটা থেকে পুলিশ এটুকু বুঝতে পারে যে এই খুনগুলো করছে সে এর আগেও তিহার জেলে জেল খেটেছে এবং সেই ব্যক্তি পুলিশ প্রশাসনের উপর চরমভাবে ক্ষিপ্ত। মাসখানেক সময় ধরে তল্লাশি চলল গোটা শহর জুড়ে, কিন্তু তাতেও কিছুই হাত লাগেনি পুলিশের। এরপর আঠেরোই মে দু হাজার সাত আবার বেজে উঠল ফোন। প্রতিবারের মতো এবারেও একটা মুন্ডুবিহীন নতুন লাশ, পাশে আবারও একটা চিঠি। বলেছিলাম না আমি তোদের সামনে দিয়ে চলে গেলেও তোরা আমাকে ধরতে পারবি না। আগের লাশটা তো আমি নিজেই খুলে দিয়েছিলাম, আর তোদের হাদাগোবা কনস্টেবলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তোরা একটা কাজ কর, আমাকে ধরার জন্য একটা বড় অঙ্কের পুরস্কার রাখ। আর নিউজ পেপারে তোরা ভুল ইনফরমেশন দিচ্ছিস কেন? প্রথম লাশটার নাম অমিত, সেটা ওর হাতেই লেখা ছিল, তোরা দেখিস নি। এই ঘটনার পর দিল্লি শহরে আর কিছুই আগের মতো রইল না। এক অদ্ভুত ভয় দেখা দিল সাধারণ মানুষের মধ্যে। রাতের বেলা তো অনেক দূরের কথা, দিনের আলোয় পর্যন্ত ভয়ে ভয়ে বাইরে বেরোতো দিল্লিবাসী। তখন পুলিশের উপর সাধারণ মানুষের এক ফোঁটা ভরসা নেই বললেই চলে। সেই সময় দেশের রাজধানীকে নিরাপদ বলে মানছিল না কেউই। তার সাথে সাথে প্রশ্ন উঠছিল পুলিশের যোগ্যতা নিয়েও। কিন্তু দিল্লি পুলিশও একেবারেই এই সাইকো কিলারকে ছেড়ে দেওয়ার মুডে ছিল না। টানা দশ দিন ধরে সমস্ত পুরনো রেকর্ড ঘেটে জানতে পারে উনিশশো আটানব্বই সালেও ঠিক এরকমই একটা মুন্ডুবিহীন লাশ পাওয়া গেছিল তিহার জেলের এক নম্বর গেটের সামনে। আর সেই লাশটা ছিল আজাদনগর সবজি মান্ডির সভাপতি মঙ্গল পণ্ডিতের। আর এই খুনে যে ব্যক্তি অভিযুক্ত ছিল তার নাম ছিল chandrakant jha. তিনিও পেশায় একজন সবজি বিক্রেতা, কিন্তু পুলিশের কাছে তখন যথেষ্ট তথ্য প্রমাণ না থাকার কারণে দু হাজার দুই সালে বেকসুর খালাস পেয়ে গেছিল চন্দ্রকান্ত। এরপর পুলিশ দ্বিতীয় চিঠিটাতে যে দুজন অফিসারের নাম লেখা ছিল, additional deputy commissioner Manish Agarwal এবং হাবিলদার বলবীর সিংকে, এই দুজনকে ডেকে পাঠায় দিল্লি পুলিশ এবং তাদের সাথে কথা বলে জানতে পারে দু হাজার তিন সাল অবধি chandrakant jha তিহার জেলেই বন্দী ছিল এবং জেলে থাকাকালীন তার উপর খুব অত্যাচার করা হয়েছে, যে কারণে তার পুলিশদের প্রতি এত ক্ষোভ। পুলিশ এই সমস্ত তথ্যগুলো নিয়ে একটা ম্যাপিং করতে শুরু করে। সমস্ত তথ্য ইশারা করছে চন্দ্রকান্তের দিকে, কিন্তু পুলিশের কাছে কোনো পোক্ত প্রমাণ নেই। পোক্ত প্রমাণ না থাকলে পুলিশ চন্দ্রকান্তের কিছুই করতে পারবে না, সেটা চন্দ্রকান্ত খুব ভালো করেই জানে। তাই কেসের ইনচার্জ সুন্দর সিং যাদব এবং নরেন্দ্র পেহলবান ছুটে যায় criminal psychology expert doctor S L ভাইয়ার কাছে। তিনি চিঠির হ্যান্ডরাইটিং এবং চন্দ্রকান্তের কিছু পুরনো লেখা মিলিয়ে দেখতে শুরু করে। হুবহু একই হাতের লেখা, ফরেন্সিকে খুব সহজেই সেটা প্রমাণ করে দেওয়া যাবে। কিন্তু পুলিশের সামনে এখনো দুটো বড় চ্যালেঞ্জ। প্রথমত চন্দ্রকান্তকে খুঁজে বার করা এবং দ্বিতীয়ত পরবর্তী মার্ডারটাকে আটকানো।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সাধারণত পুলিশের কাছে তাদের রেকর্ডে থাকা কোনো পুরনো ক্রিমিনালকে খুঁজতে খুব একটা সময় লাগে না, কিন্তু জেল থেকে বেরোনোর পর চন্দ্রকান্ত কোথায় আছে বা কি করে তার কোনো খবর কারোর কাছে নেই। শুধু এটুকু জানা ছিল যে সে যমুনা বিহার, আলিপুর, বালুরগাঁও এবং হায়দারপুর এই চারটা জায়গার মধ্যেই আসা যাওয়া করে। এবার সেই সময় টেকনোলজিও এত উন্নত ছিল না, তাই এত বড় এলাকায় কাউকে খুঁজে বার করা মোটেই সহজ কাজ নয়। তার উপর চন্দ্রকান্ত কোনো এক জায়গায় বেশি দিন থাকে না। এক কথায় বলতে গেলে খড়ের গাদায় সূচ খোঁজার মতো ব্যাপার। কিন্তু এর মধ্যেই চন্দ্রকান্ত করে ফেলে একটা মস্ত বড় ভুল। আরো একবার ফোন করে বসে হরিনগর থানার এসপি সুন্দর সিং যাদবের কাছে। সুন্দর সিং এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চান না, তাই খুব চালাকি করে বেশ অনেকটা সময় ধরে কথা বললেন চন্দ্রকান্তের সাথে। তার ব্যাপারে আরো কিছু জানার চেষ্টা করলেন এবং সফলও হলেন। সেই ফোন কল ট্রেস করে পাওয়া গেল একটা এসটিডি বুথের লোকেশন। সাথে সাথে নরেন্দ্র পেহলবান একটা টিম নিয়ে বেরিয়ে যায় ওই এসটিডি বুথে এবং গিয়ে বুথের মালিককে জিজ্ঞাসাবাদ শুরু করে। চন্দ্রকান্তের একটা ছবি দেখিয়ে বুথের মালিককে জিজ্ঞেস করে একে দেখেছে কিনা। মালিক সাথে সাথে জানিয়ে দেয় এক্ষুনি এই লোকটা বুথ থেকে কারোর সাথে কথা বলে বেরিয়েছে। ব্যাস, তারপর আর এক ফোঁটাও সময় নষ্ট না করে শুরু হলো পেট্রোলিং। গোয়েন্দা থেকে শুরু করে পুলিশের খোঁচর সবাই মিলে একসাথে খুঁজতে শুরু করলো চন্দ্রকান্তকে। খুঁজতে খুঁজতে পুলিশ খোঁজ পায় এক ডাক্তারের। চন্দ্রকান্ত নাকি মাঝে মাঝেই এই ডাক্তারের সাথে দেখা করতে আসে এবং খোঁচরের ইনফরমেশন অনুযায়ী আগামীকাল ওই ডাক্তারের সাথে দেখা করতে আসবে চন্দ্রকান্ত। খবরটা পাওয়া মাত্রই পুলিশের একটা টিম সকাল থেকে সবজিওয়ালার ছদ্মবেশে বসে পড়ে ডাক্তারের চেম্বারের সামনে। সকাল থেকে দুপুর গড়ায়, দুপুর থেকে বিকেল, কিন্তু চন্দ্রকান্তের কোনো দেখা নেই। অবশেষে রাত অবধি ওখানে বসে থেকেও কাউকে না পেয়ে এবার ডাক্তারকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ এবং জানতে পারে চন্দ্রকান্ত সম্ভবত আলিপুরের ওদিকে সবজি বিক্রি করে। খবরটা পেয়ে ইন্সপেক্টর নরেন্দ্র পেহলবান তার টিম নিয়ে চলে যায় আলিপুর এবং আলিপুর গিয়ে এবারে আর নিরাশ হতে হয়নি দিল্লি পুলিশকে। অবশেষে দু হাজার সাত সালের অক্টোবর মাসে আলিপুর সবজি মান্ডি থেকে গ্রেফতার করা হয় দিল্লির সব থেকে খতরনাক সাইকো কিলার chandrakant jha ওরফে দিল্লির কসাইকে। গ্রেফতার তো হলো, কিন্তু পুলিশের কাছে এখনো দুটো জিনিস পরিষ্কার ছিল না। এই মার্ডারগুলোর পেছনে তার মোটিভ কি ছিল, আর জেল থেকে ছাড়া পাওয়ার এত বছর পর হঠাৎ করে কেন এই সিরিয়াল কিলিং এর ভূত চাপলো চন্দ্রকান্তের মাথায়? তখন চন্দ্রকান্ত তার স্বীকারোক্তিতে পুলিশকে যা জানায় সেটার জন্য প্রস্তুত ছিল না কেউই। চন্দ্রকান্ত বলে সে অনেক আগে থেকেই মার্ডার করছে, এমনকি জেল থেকে বেরোনোর পর এমন কোনো বছর যায়নি যে বছর চন্দ্রকান্ত অন্তত তিন চারটে খুন করেনি। কিন্তু পুলিশ জানতে পেরেছে মাত্র দু বছর আগে। কি আটকে উঠলেন তো? আটকে ওঠার মতোই। চলুন ভিডিও নেক্সট চ্যাপ্টারে বলবো কে এই chandrakant jha এবং কেন সে এই খুনগুলো করেছে।
এই সব কিছু শুরু হয়েছিল চন্দ্রকান্তের ছোটবেলা থেকেই। চন্দ্রকান্তের জন্ম বিহারের গোসাই গ্রামে। বাবার নাম রাধাকান্ত দেব ও মা চম্পা দেবী। আপনি জানলে অবাক হবেন, serial killer চন্দ্রকান্তের এক ভাই সিআরপিএফ এ কাজ করেন আর এক ভাই বিহার পুলিশের। তিনজনের একই রকম প্যারেন্টিং হওয়া সত্ত্বেও চন্দ্রকান্ত কিভাবে বাকি দুই ভাইদের থেকে আলাদা হলো, এই প্রশ্ন জাগে পুলিশের মনে। আসলে চন্দ্রকান্তের মা চম্পা দেবী ছিলেন খুবই স্ট্রিক্ট একজন মহিলা, যার ফলে যেই ভালোবাসাটা চন্দ্রকান্তের পাওয়ার কথা ছিল সেটা সে কোনোদিনই পায়নি। আর ছোটবেলা থেকেই চন্দ্রকান্ত পড়াশোনায় ভালো না হওয়ার ফলে চম্পা দেবীও কোনোদিন তাকে সেভাবে গুরুত্ব দেননি যেভাবে বাকিদেরকে দিতেন। আর এই জিনিসটাই যথেষ্ট ছিল কিশোর চন্দ্রকান্তের মনকে বিষিয়ে তোলার জন্য। তাই ছোটবেলা থেকেই চন্দ্রকান্ত হয়ে উঠল অত্যন্ত খিটখিটে এবং বদমেজাজি স্বভাবের একটা ছেলে। ক্লাস এইটে পড়াকালীনই চন্দ্রকান্ত বাড়ি থেকে বেরিয়ে দিল্লি চলে আসে এবং সেখানে আজাদনগর সবজি মান্ডিতে সবজি বিক্রির কাজ শুরু করেন। কিন্তু তার এই বদমেজাজি স্বভাবের কারণে কিছুদিনের মধ্যেই ঝামেলায় জড়িয়ে পড়ে তিনটে লোকাল ছেলের সাথে। আর ঝামেলার পর সেই রাতেই ওই তিনটে ছেলে এসে চন্দ্রকান্তের পেটে ছুরি মেরে পালিয়ে যায়। অনেক কষ্টে সেদিন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে চন্দ্রকান্ত। আর সেদিনই চন্দ্রকান্ত ঠিক করে নেয় এরপর আর কেউ তাকে ভয় পাওয়াতে পারবে না, এবার সে সবাইকে ভয় দেখাবে। কিছুদিনের মধ্যেই সে মার্শাল আর্টও শিখে নেয়। তারপর ওই তিনজনকে খুঁজে বার করে প্রথমবারের মতো খুন করে চন্দ্রকান্ত। তারপরেও চন্দ্রকান্তের জীবন বেশ ভালোই কাটছিল, কিন্তু তারপর এমন একটা ঘটনা ঘটে যেটা সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল চন্দ্রকান্তের জীবন। চন্দ্রকান্ত আজাদনগরে যে সবজি মান্ডিতে সবজি বিক্রি করত সেই মান্ডির সভাপতি ছিলেন মঙ্গল পণ্ডিত। আর মঙ্গল পণ্ডিত দিল্লির বাইরে থেকে আসা সবজি বিক্রি করা সবার কাছ থেকে পুলিশের নাম করে মোটা টাকা তুলত, আর টাকা না দিলে ব্যবসা করতে দেওয়া হবে না। এরকমই একদিন উনিশশো ছিয়ানব্বই সালে টাকা দেওয়া নিয়ে বসচা বাঁধে চন্দ্রকান্ত এবং মঙ্গল পণ্ডিতের। অল্প কথা কাটাকাটি থেকে বিষয়টা পৌঁছে যায় হাতাহাতিতে, আর চন্দ্রকান্ত একটা ধারালো ছুরি হাতে নিয়ে বসিয়ে দেয় পণ্ডিতের বুকে। পুলিশ অ্যাটেম্প টু মার্ডারের সাথে আরো অনেকগুলো মিথ্যে মামলা লাগিয়ে আদালতে হাজির করে চন্দ্রকান্তকে। আদালত চন্দ্রকান্তকে তিন বছর কারাদণ্ডের শাস্তি দেয়। আর সেই সময়ই তিহার জেলের তিন নম্বর সেলে রাখা হয়েছিল চন্দ্রকান্তকে। সেই সময় তিন নম্বর সেলের হাবিলদার ছিলেন বলবীর সিং। চন্দ্রকান্তের কথা অনুযায়ী বলবীর তার সাথে অনেক খারাপ ব্যবহার করত, তাকে কখনো খেতে দিত না, আবার কখনো জেলে সবার সামনে উলঙ্গ করে মারধর করত। আমরা সবাই জানি জেলখানার প্রাতিষ্ঠানিক নাম সংশোধনাগার, সেখানে মানুষকে পাঠানো হয় তাদের ভুল শোধরানোর জন্য। কিন্তু জেলের ভেতর এইসব মানসিক এবং শারীরিক অত্যাচারই চন্দ্রকান্তের ভেতর জন্ম দিয়েছিল সাইকো সিরিয়াল কিলারের। তিন বছর জেল খেটে বেরানোর পর চন্দ্রকান্ত এক অন্য মানুষ হয়ে বের হয়। তখন তার মনে প্রতিশোধের আগুন, যার জন্য তার এই অবস্থা হলো তাদের থেকে সে বদলা নেবেই। জেল থেকে মুক্তি পাওয়ার কয়েক মাস পরেই তিহার জেলের এক নম্বর গেটের বাইরে একটা কাটা ধর পাওয়া যায়। বডিটা ছিল আজাদনগর সবজি মান্ডির সভাপতি মঙ্গল পণ্ডিতের। কিছুদিনের মধ্যেই পুলিশ আবার গ্রেফতার করে চন্দ্রকান্তকে, কিন্তু উপযুক্ত সাক্ষ্য প্রমাণ না থাকার কারণে সেবার ছাড়া পেয়ে যায় চন্দ্রকান্ত। আর এইবার ছাড়া পাওয়ার পরেই নিজের মধ্যে এক প্রকার কনফিডেন্স বেড়ে যায় চন্দ্রকান্তের। সাক্ষ্য প্রমাণ না থাকলে কেউ তার কিচ্ছু করতে পারবে না।
S P Sundar Singh Yadav doctor S L ভাইয়ের সাথে কথা বলে জানতে পারে চন্দ্রকান্তের মধ্যে একটা বিশেষ ধরনের স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল, যার কারণে কারুর করা খুব ছোটখাটো ভুল, যেগুলো আমাদের কাছে হয়তো খুব সাধারণ বলে মনে হয়, সেগুলো চন্দ্রকান্তের কাছে একদম ক্ষমাহীন অপরাধ। আর এটা খুব ভালো করে বোঝা যেত তার পরবর্তী মার্ডারগুলোতে। বিহারের গোসাই গ্রামেরই এক বাসিন্দা শেখর কাজের জন্য দিল্লিতে এসেছিল চন্দ্রকান্তের কাছে। চন্দ্রকান্ত একটা কাজও খুঁজে দিয়েছিল তার জন্য। কিন্তু একদিন চন্দ্রকান্ত শেখরকে জিজ্ঞেস করে বসে সে মদ খায় কিনা। উত্তরে শেখর বলেছিল না, সে মদ খায় না। তার কিছুদিন পরেই চন্দ্রকান্ত জানতে পারে যে শেখরের প্রায় রোজ দিন মদ খাওয়ার অভ্যাস আছে। এই অবস্থায় আমাদের মতো সাধারণ মানুষ কি করবে? হয় শেখরকে মদ ছাড়ার জন্য বলবে, নয়তো তার সাথে যোগাযোগ বন্ধ করে দেবে। কিন্তু না, চন্দ্রকান্তের কাছে এটা মস্ত বড় অপরাধ, যে অপরাধের কোনো ক্ষমাই হয় না। তাই একদিন রাতের বেলা খেতে বসে চন্দ্রকান্ত শেখরকে বলে, তুমি মদ খাও আমি জানি, আমায় মিথ্যে বলেছ কেন? তোমায় আমি শাস্তি দেব। শেখর প্রথমে বিষয়টা বুঝতে পারেনি, তাই স্বাভাবিকভাবেই সে নিজের ভুল স্বীকার করে বলে, ঠিক আছে, তোমার যা মনে হয় শাস্তি দিও আমায়। গলা দিয়ে তখনও ভাত নামেনি শেখরের। চন্দ্রকান্ত সঙ্গে সঙ্গে শেখরের গলা চেপে ধরল। তারপর কিছুক্ষণ হাহুতাশ করে শেষে খেতে বসেই মৃত্যু হলো শেখরের। চন্দ্রকান্তের মতে এই মার্ডারটা তাকে মন থেকে অনেক শান্তি দিয়েছিল। সে ভেবেছিল পৃথিবী থেকে সে একজন মিথ্যেবাদীকে সরিয়ে ফেলতে পেরেছে, সে অনেক পুণ্যের কাজ করেছে। এরপর এটাই হয়ে গেল তার মিশন। এরপর চন্দ্রকান্ত তার আরেক বন্ধু উমেশকে ঠিক এভাবেই গলা টিপে খুন করে। সেও তাকে কোনো একটা ব্যাপারে মিথ্যে বলেছিল। উমেশকে মারার পর লাশটাকে টুকরো টুকরো করে কেটে শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছিল চন্দ্রকান্ত। উমেশকে খুন করার পর দু বছর বেশ চুপচাপই ছিল চন্দ্রকান্ত। পুলিশের রিপোর্ট অনুযায়ী দু হাজার পাঁচ সালে তার এক বন্ধু গুড্ডুকে হঠাৎই অপছন্দ করা শুরু করে চন্দ্রকান্ত, কারণ গুড্ডু গাঁজা খেত। চন্দ্রকান্ত বারবার তাকে এই বিষয়ে বারণ করা সত্ত্বেও গুড্ডু তার কোনো কথাই শোনে না। তখন চন্দ্রকান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলে তাকেও দুনিয়া থেকে সরিয়ে ফেলতে হবে, এবং কিছুদিনের মধ্যেই গুড্ডুকেও গলা টিপে খুন করে চন্দ্রকান্ত আর লাশটাকে একটা পাবলিক টয়লেটের সামনে ফেলে চলে যায়। এরপর কুড়ি অক্টোবর দু হাজার ছয় অমিত মণ্ডল, যে লাশটার কথা একদম ভিডিও শুরুতেই বললাম, তার পরের মার্ডারটা হয় এই ঘটনার ঠিক ছ মাস পর উপেন্দ্র নামের এক ব্যক্তির। চন্দ্রকান্তের সন্দেহ ছিল উপেন্দ্র তার বড় মেয়ের কোনো এক বান্ধবীর সাথে প্রেম করছে, তাই উপেন্দ্র শাস্তিটাও ছিল আলাদা। উপেন্দ্রকে মারার পর তার মৃতদেহটাকে টুকরো টুকরো করে দিল্লির তিহার জেল থেকে হাজারি কোর্ট পর্যন্ত ছড়িয়ে এসেছিল নিজের হাতে। চন্দ্রকান্ত আরো জানায়, উপেন্দ্রকে মারার পর তার মৃতদেহের পাশে বসেই রাতের খাবার সেরেছিল সে, আর নিজের মনে মনেই ভাবছিল একটু আগেই যে মানুষটা বাঁচাও বাঁচাও করে চিৎকার করে হাত পা ছুটছিল, এখন কিভাবে শান্ত হয়ে ঘুমোচ্ছে। কতটা পরিমাণ সাইকো হলে মানুষ এরকমটা করতে পারে বুঝতে পারছেন? চন্দ্রকান্তের লাস্ট ভিকটিম ছিল দিলীপ। দিলীপকে মারার পেছনে শুধু এটুকুই কারণ ছিল সে চন্দ্রকান্তের বাড়িতে ননভেজ খেয়ে খাবার থালাটা ধুয়ে রাখেনি। চন্দ্রকান্তের ভিকটিমদের ভিকটিম প্রোফাইলিং করে একটা জিনিস স্পষ্ট বোঝা যায়, চন্দ্রকান্ত যাদের যাদের খুন করেছে তারা সবাই তার পরিচিত কিংবা বন্ধুবৃত্তের মানুষ, মানে কেউই অচেনা নয়। মানে বুঝতে পারছেন?
শয়তান আসলে আমাদের আশেপাশেই থাকে, শুধু আমরা চিনতে পারি না। যাই হোক, চন্দ্রকান্তের সব বয়ান রেকর্ড করার পর পুলিশ বুঝতে পারে শুধু এটা দিয়ে হবে না, চন্দ্রকান্তকে সামনে আনতে গেলে তাদের ওই লাশের মাথাগুলো খুঁজে বার করতে হবে, না হলে চন্দ্রকান্তকে কোর্টে নিয়ে কোনো লাভ হবে না। তখন নরেন্দ্র পেহলবান নিজেই চন্দ্রকান্তকে জিজ্ঞাসা করে, তুমি যে মার্ডারগুলো করেছো তাদের মাথাগুলো কোথায়? উত্তরে চন্দ্রকান্ত বলে, আমি যমুনার জলে মুক্তি দিয়েছি ওদের। পরের দিন সকালে পুলিশের একটা টিম ডুবুরি সমেত তল্লাশি চালায় যমুনায়। একটানা দু ঘন্টা খোঁজাখুঁজির পর পুলিশ একটা মাথা খুঁজে পায়, যেটা ছিল অমিত মণ্ডলের। যমুনা থেকে পুলিশ সোজা চলে যায় চন্দ্রকান্তের বাড়িতে। সেখান থেকে দুটো ধারালো ছুরি আর একটা ক্যামেরা উদ্ধার করে। জানা যায় চন্দ্রকান্ত কাউকে মারার আগে ওই ক্যামেরা দিয়ে নাকি ছবি তুলতো। তারপর পাঁচই ফেব্রুয়ারি দু হাজার তেরো সালে চন্দ্রকান্তকে ফাঁসির সাজা শোনায় আদালত। তারপর উচ্চ আদালতে এই সিদ্ধান্ত বদলে হয়ে যায় যাবজ্জীবন। এই রিসেন্টলি ষোলোই আগস্ট দু হাজার তেইশে একবার নব্বই দিনের পেরোলে বাইরে এসেছিল chandrakant jha। তারপর নব্বই দিন পরেও আবার পুলিশের কাছে না যাওয়াতে পুলিশ এসে আবার তাকে বন্দি করে নিয়ে যায় এবং বর্তমানে chandrakant jha বন্দি আছে তিহার জেলের তিন নম্বর সেলে। একজন সাধারণ সবজি বিক্রেতা যাকে মিথ্যে অপবাদে একবার তিহারে পাঠানো হয়েছিল, আজ সে আবার তিহারের সেই জেলেই বন্দী একজন কুখ্যাত serial killer হয়ে। চন্দ্রকান্তের এই সাইকো কিলার হয়ে ওঠার পেছনে যেমন ওর ভুল প্যারেন্টিং দায়ী, ঠিক তেমনি দায়ী লোয়ার ক্লাস মানুষেরা যখন অন্য কোনো রাজ্যে কাজের জন্য যায় তাদের শোষণ করা কিছু সুবিধাবাদী মানুষ। যদি পুলিশ ঠিকভাবে ইনভেস্টিগেশন করে চন্দ্রকান্ত ঝাকে তিন বছরের শাস্তি না দিত, তাহলে হয়তো এতগুলো মানুষ তাদের জীবন হারাতো না। এখানে যারা যারা চন্দ্রকান্তের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে তারা এখনো ভয়ে থাকেন, যে কোনো দিন যদি চন্দ্রকান্ত বাইরে বেরিয়ে আসে তাহলে তাদের কি হবে। যাই হোক, সেটা তো সময় বলবে। তো এই ছিল আজকের ভিডিও, দিল্লির সব থেকে খতরনাক সিরিয়াল কিলারের গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরো ভিডিও রেগুলার দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, ইংরেজি শিখতে চাইলে Supernova A I অবশ্যই ডাউনলোড করবেন।